চিংড়ি মাছের পাকোড়া, না শিলনোড়া না মিক্সি, কিভাবে বানিয়েছি একবার সঙ্গে থেকে দেখে নিলেই হয়। তো চলো দেখে নাও। আজকে আমি তোমাদের জন্য বানাবো একটা মুখরোচক রেসিপি, চিংড়ি মাছের পাকোড়া। আমি হামাল দিস্তেতে এগুলোকে আমি থেতো করে নেব। খালি চিংড়ি মাছের মাথার ওপর যে খোলাটা আছে, মোটা খোলাটা, ওইটা ফেলে দেবো। ওটা মিক্সিতে বাটলে ওটা পুরো মিহি হয়ে যেত, যেহেতু আমি মিক্সিতে বাটছি না, আমাকে ওটা ফেলে দিতে হবে। এই যে আমার এই রকম হবে, হালকা হালকা গোটা গোটা থেতো করা। চিংড়ি মাছগুলো আমি হামাল দিস্তাতে ভালো করে থেতো করে নিয়েছি, আর ওপরের যে খোলা আর মাথার যে মোটা খোলা ওইগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। এবারে আমি ওর মধ্যে দেব কুচনো পেঁয়াজ, দেব ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচানো, দেব গুঁড়ো লঙ্কা, বুঝে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, দেব হলুদ, দেব কালো জিরে, দেব লবণ, দেব বেসন। বেসন আমি আপাতত দু চামচে দিচ্ছি, পরে লাগলে আমি আবার দেব। আর দেব এক চামচে চাল গুঁড়ো। এবার এগুলো দিয়ে আমি ভালো করে মাখবো। আমার ভালোভাবে মাখা হয়ে গেছে।
কোনো কারণে ভিডিওটা বন্ধ হয়ে গেছিলো। এর মধ্যে আদা রসুনের পেস্টও দেওয়া আছে।
কড়া বসিয়ে তেল গরম করে নিয়েছি। এবারে একটু হাত দিয়ে চেপে চেপে একটু চ্যাপটা গরম করে দিলে ভেতরটা পর্যন্ত এটা ভাজা। সুন্দর একটা চিংড়ি মাছ ভাজার গন্ধ বেরিয়েছে। আমার এগুলো মুচমুচে করে ভাজা হয়ে গেছে। আমি এগুলো তুলে রাখবো। আবার ঠিক সে সেম একভাবে আমি অন্য পাকোড়াগুলোকে ভেজে নেব।
তৈরি আমার মুচমুচে চিংড়ি মাছের পাকোড়া। পাকোড়া এবার ওপর থেকে সামান্য একটু বিট লবণ ছড়িয়ে দিলে, যে কোনো পাকোড়ায় ওপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। ব্যাস, বাড়িতে বানিয়ে ফেলো আর কমেন্টে লিখে ফেলো অপূর্ব। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।